আপনি কি জানেন, খুব অল্প টাকায় ঘরে বসেই একা একা আমেরিকায় স্টুডেন্ট ভিসার আবেদন করা সম্ভব, যেখানে বিভিন্ন এজেন্সি আপনার কাছে থেকে লাখ লাখ টাকা চার্জ নিচ্ছে? কি এখন ভাবছেন কোথা থেকে আর কিভাবে এই সুবিধা পাবেন? আমরা নিয়ে এলাম এমন একটি কোর্স, যেখানে আপনাকে আমেরিকার স্টুডেন্ট ভিসার আবেদনের A to Z process সম্পূর্ণটা শেখানো হবে। এজেন্সির মাধ্যমে আবেদন করলে লাখ লাখ টাকা চার্জ নেয়, অনেকের ভিসা পেতে বছরের পর বছর লাগে, আবার অনেকে প্রতারিতও হয়। কিন্তু আমাদের কোর্স করে আপনি শিখবেন কিভাবে আপনি আপনার পছন্দের বিশ্ববিদ্যালয় ও সাবজেক্ট খুঁজে পাবেন এবং কিভাবে অ্যাপ্লিকেশন করবেন, কিভাবে I-20 পাবেন এবং কিভাবে DS-160 পূরণ করবেন, তাও শেখানো হবে। অর্থাৎ বিশ্ববিদ্যালয়ে আবেদন থেকে ভিসা পাওয়া পর্যন্ত প্রত্যেকটি বিষয় নিখুঁতভাবে শিখতে পারবেন। কোর্সটি যেহেতু জুমে হবে, সুতরাং বাংলাদেশের অথবা পৃথিবীর যে কোনো প্রান্তে বসেই আপনি আমেরিকার স্টুডেন্ট ভিসার অ্যাপ্লিকেশন শিখতে পারবেন। আপনি যদি কোর্সটি করতে আগ্রহী হন, তাহলে সাইন আপ বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা এবং ফোন নম্বর দিয়ে রেজিস্ট্রেশন করুন। রেজিস্ট্রেশন শেষে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ পাবেন, সেখানে যুক্ত থাকুন। গ্রুপে আমরা ক্লাসের সময় এবং তারিখ জানিয়ে দিব। ধন্যবাদ।